বর্তমানে আমাদের এখানে ব্ল্যাক বেঙ্গল খাসি বা পাঁঠার দাম কিন্তু অনেক বেশি। বর্তমানে আমাদের এখানে ব্ল্যাক বেঙ্গল ছাগলের চাহিদা অনুপাতে যোগান কিন্তু অনেক কম। ছয় থেকে সাত মাস আগে একটা ব্ল্যাক বেঙ্গল পাঁঠার দাম ছিল আমাদের এখানে পঁচিশশো থেকে সাতাশশো টাকা, কিন্তু বর্তমানে ওই সেম ওয়েটের একটা পাঁঠার দাম পড়ছে সাঁইত্রিশশো থেকে চার হাজার টাকা। এবং দিনের পর দিন চাহিদা অনুপাতে যোগান অনেক কম, তার ফলে দিনকে দিন কিন্তু ছাগলের দাম অনেক বেড়ে যাচ্ছে। গত বছর ফাল্গুন মাসে বিয়ের মরশুমে আমাকে অনেক লোক জিজ্ঞেস করেছিল, দাদা তোমার কাছে কি খাসি আছে? আমি বলেছি না, আমার কাছে খাসি নেই, কারণ আমার কাছে যে দুটি খাসি রয়েছে সেগুলো অনেক ছোট, তাই সেগুলো এখন বিক্রি করার উপযুক্ত নয়। সুতরাং আমাদের এখানে যা চাহিদা রয়েছে সে পরিমাণে যোগান কিন্তু অনেক কম। আজকের এই ভিডিওটিতে আমি বলবো আমাদের এখানে কেন এমন পরিস্থিতির সৃষ্টি হলো এবং দিনের পর দিন কি ছাগলের দাম বাড়তেই থাকবে, সেটাই সেই বিষয়টা নিয়ে। আমাদের এখান থেকে তিন কিলোমিটার দূরে একটা গ্রামে প্রতি বৃহস্পতিবার ছাগল গরুর হাট বসে। আমি সেখানে গিয়েছিলাম ছাগল কিনতে, যে আরও কয়েকটা ছাগল আমি কিনবো, কিন্তু সেখানে গিয়ে দেখি ছাগলের যা দাম, আমি একটাও ছাগল কিনতে পারিনি। নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওটিতে আমি এখন বলবো আমাদের এখানে ছাগলের তো দাম হলো কি করে। কয়েক মাস আগে, এই দুই তিন মাস আগে আমাদের এখানে ছাগলের গলা ফোলা এবং পাতলা পায়খানা হওয়া একটা রোগ এসেছিল, যার কারণে অনেক বাড়িতে ছাগল কিন্তু মরে গেছে। আর আমাদের এখানে তেমন ভ্যাকসিনেশনের ব্যবস্থা নেই এবং তারা বাড়িতেই ছাগল পালন করে, ফার্ম তেমন নেই, তাই তারা ভ্যাকসিনেশন সম্বন্ধে অনেক কিছু জানেই না। তাই অনেক ছাগল কিন্তু আমাদের এখানে মরে গেছে। শুধু আমাদের গ্রাম নয়, আমাদের গ্রামের পাশাপাশি কয়েকটা গ্রামেও একই ঘটনা ঘটেছে। যারা উন্নত জাতের ছাগল পালন করেছিল তাদের তো মরেছেই, এমনকি যারা ব্ল্যাক বেঙ্গল ছাগল পালন করেছে তাদেরও কিছু অংশ মরে গেছে। ব্ল্যাক বেঙ্গল ছাগলের ইমিউনিটি পাওয়ার যেহেতু বেশি, তাই ব্ল্যাক বেঙ্গল ছাগলের ওপর তেমন একটা প্রভাব পড়েনি, কিন্তু উন্নত জাতের ছাগল যারা পালন করেছিল খাসি বড় বড়, তাদেরগুলো অনেক মরে গেছে। যারা আমার চ্যানেলে নিয়মিত ভিডিও দেখে থাকো তারা জেনে থাকবে, কাঙ্গাল বলে আমাদের একটা ছোট ছাগলের পাঁঠা বাচ্চা ছিল। সেই পাঁঠা বাচ্চাটি বুধবার বিকালে এক দাদাভাই এসে পঁয়ত্রিশশো টাকায় কিনে নিয়ে গেছে। যেহেতু আমার কাছে সে নিয়মিত ছাগল কেনা বেচা করে, তাই তাকে আমি কিছু বলতে পারিনি, সে নিয়ে গেছে। যখন আমি কাঙ্গালকে বিক্রি করি তখন তার লাইভ বডি ওয়েট ছিল ছ কেজি আটশো। তাহলে বন্ধুরা বুঝতে পারছো, এক কেজি পাঁঠা মাংসের দাম পড়ে যেছে পাঁচশো টাকার উপর। তাছাড়াও আমাদের গ্রামের পার্শ্ববর্তী গ্রামে বৈশাখ মাসে ধর্মরাজ পুজো হয়। এই ধর্মরাজ পুজোর সময় পাঁঠার একটা হিউজ পরিমাণে ডিমান্ড থেকে থাকে। আবার কয়েক মাস পরেই রয়েছে শ্রাবণ মাস। শ্রাবণ মাসে মনসা পুজোর সময় সাঁওডালিতে তখনও পাঁঠার একটা বিশাল ডিমান্ড থেকে থাকে।
এছাড়া বৈশাখ মাসে যেহেতু বিয়ের মরশুম, এই সময়ও খাসির একটা বিশাল ডিমান্ড থেকে থাকে। আমাদের এখানে কিন্তু ওই উন্নত জাতের বড় ছাগলগুলোর চাহিদা খুবই কম, সবাই নিতে চায় না। আমাদের এখানে ব্ল্যাক বেঙ্গল ছাগল বা দেশি ছাগলের চাহিদা সবচেয়ে বেশি থাকে। ওই ব্ল্যাক বেঙ্গল ছাগলগুলো ছেড়ে আমাদের এখানে কেউ ওই বড় ছাগলগুলো নিতে চাইবে না। ব্ল্যাক বেঙ্গল জাতের ছাগলের মাংসের স্বাদ অন্যান্য যে জাতগুলো রয়েছে সেই জাতগুলোর মাংসের স্বাদের তুলনায় অনেক গুণ বেশি। সুতরাং ব্ল্যাক বেঙ্গল ছাগলের চাহিদা পৃথিবীব্যাপী সর্বাধিক। আমাদের যে ব্রিডারটি রয়েছে সেই ব্রিডারটির দাম চোদ্দো হাজার টাকা উঠে গেছে, কিন্তু আমরা তাকে এখন বেচবো না। আমাদের ব্রিডারটির বয়স এগারো মাস এবং তার ওজন একচল্লিশ কেজি। তোমার লোকাল মার্কেটের ডিমান্ডের ওপর ফোকাস করে ছাগল পালন করলে অবশ্যই অবশ্যই প্রফিট হবে। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। দেখা হচ্ছে অন্য একটি ভিডিওতে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হ্যাঁ, আমার ভিডিওগুলো যদি কোনো খামারি বন্ধুর বিন্দুমাত্র উপকার এসে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি দাবিয়ে রাখবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। জয় কৃষাণ।